স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সিরিয়ায় জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বড় পরিসরে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র বাহিনী। গত বছরের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের সেনাদের ওপর আইএসের প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে। এই অভিযানকে অপারেশন হকআই স্ট্রাইকের অংশ বলছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, শনিবার পঁয়ত্রিশটির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এতে অংশ নেয় বিশটির বেশি যুদ্ধবিমান ও ড্রোন। তবে হামলায় হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। উনিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের বাহিনী জর্ডানের সাথে মিলে সিরিয়ায় একটি বড় হামলা চালায়। যুদ্ধবিরতি ঘোষণার পরও সিরিয়ায় সরকারি বাহিনী ও এসডিএফ এর পাল্টাপাল্টি হামলায় একদিনে অন্তত ছয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন সত্তর জন। এতে গত কয়েকদিনের এই সংঘাতে নিহতের সংখ্যা আঠাশ জনে দাঁড়িয়েছে, আহত ছাড়িয়েছে দুই শতাধিক। এর মধ্যেই শেখ মাকসুদ এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে সিরীয় বাহিনী। আত্মসমর্পণের পর এসডিএফ যোদ্ধাদের বাসে করে অন্য জায়গায় পাঠানো হচ্ছে বলেও দাবি করেন তারা। এ দাবি প্রত্যাখ্যান করেছে এসডিএফ। ছয় জানুয়ারি সিরিয়ার সেনাবাহিনী ও এসডিএফ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। তিন দিনের রক্তক্ষয়ী লড়াইয়ের পর সংঘাত বন্ধে সম্মত হয় সিরীয় সরকার। স্থানীয় সময় শুক্রবার যুদ্ধবিরতির ঘোষণা দেয় প্রেসিডেন্ট আহমেদ আল শারা প্রশাসন। এবারে ইরান পরিস্থিতি। সরকার বিরোধী বিক্ষোভে অগ্নিগর্ভ ইরান। সরকারি হিসেবে এখন পর্যন্ত বাষট্টি জন নিহত হয়েছে, এর মধ্যে আটচল্লিশ জন বিক্ষোভকারী ও চোদ্দ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। গ্রেপ্তার করা হয়েছে কয়েকশো জনকে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে আজ কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনী ও রেভলিউশনারি গার্ড। আন্দোলনকারীদের দমন নিপীড়ন বন্ধে তেহরানকে আবারও হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
মুদ্রার দরপতন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক দুরবস্থা নিয়ে ক্ষোভ থেকে আটাশ ডিসেম্বর তেহরানের ঐতিহাসিক গ্র্যান্ড বাজারে ধর্মঘটের ডাক দেয় ইরানের ব্যবসায়ীরা। তখন থেকেই শুরু হয় সরকার বিরোধী আন্দোলন। দুই সপ্তাহের মধ্যে দেশটির একত্রিশটি প্রদেশের একশোটির বেশি শহরে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ। রাজপথে নেমে সরকার পতনের ডাক দিচ্ছে লাখো মানুষ। হামলা ও আগুন দেয়া হয়েছে সরকারি ভবন, থানা, রাষ্ট্রীয় টেলিভিশন, মেট্রো স্টেশন, এমনকি ব্যাংকেও। বিক্ষোভে ক্ষমতাচ্যুত শাহের ছেলে রেজা পাহলভির সমর্থকরা অংশ নিচ্ছে। আন্দোলন দমনে কঠোর অবস্থানে সরকার। দেশজুড়ে নামানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাজার হাজার সদস্য। পরিস্থিতি সামাল দিতে বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট।
শনিবার দেশটির বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে রেড লাইন ঘোষণা করেছে ইরানের সেনাবাহিনী। রাষ্ট্রীয় সম্পদের ক্ষতির চেষ্টা করলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে দেশটির রেভলিউশনারি গার্ড। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে কাজ করছে বলে অভিযোগ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের চাপের মুখে সরকার পিছু হটবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। বিক্ষোভে উস্কানি দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চিঠি পাঠিয়েছে তেহরান। ইরানের সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারীদের আবারও সমর্থন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাদের উপর বল প্রয়োগ বা গুলি চালালে ইরানের সামরিক অভিযানের হুঁশিয়ারি দেন তিনি। ইরানের বিক্ষোভকারীদের হত্যা ও সহিংস পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ বিভিন্ন দেশ। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের মিসিসিপিতে বন্দুক হামলায় এক শিশুসহ ছয় জন নিহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ক্লে কাউন্টির ওয়েস্ট পয়েন্ট এলাকায় তিনটি পৃথক স্থানে এই হামলা চালায় এক বন্দুকধারী। এ ঘটনায় এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। নিরাপত্তা চৌকিতে তল্লাশি চালিয়ে তাকে আটক করা হয়। নিহতদের মধ্যে হামলাকারীর বাবা, চাচা ও ভাই রয়েছে। তাদের প্রত্যেকের মাথায় গুলি করা হয়েছে। তবে হামলার কারণ সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। গাজার প্রশাসনিক ক্ষমতা ছেড়ে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে প্রস্তুত হামাস। গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য ও গাজার সাবেক স্বাস্থ্যমন্ত্রী বাসেম নাইম এই কথা বলেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অনুমোদনের পর যুদ্ধবিরতি একটি আন্তর্জাতিক পরিকল্পনায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই অব্যাহত রয়েছে ইসরায়েলি হামলা। শনিবার নেতানিয়াহু বাহিনীর হামলায় শিশুসহ অন্তত তিন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া বৃহস্পতিবারের হামলায় মৃতের সংখ্যা বেড়ে চোদ্দ জনে দাঁড়িয়েছে। এদিকে গাজার মানবিক পরিস্থিতির আরও অবনতি হয়েছে। তীব্র শীত ও ত্রাণ প্রবেশে বাধার কারণে সাত দিনের এক নবজাতকের মৃত্যু হয়েছে। মিয়ানমারে সাধারণ নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। এর আগে প্রথম পর্যায়ের ভোটে ভোটারদের উপস্থিতি ছিল কম। এ নির্বাচনকে জান্তার শাসন আনুষ্ঠানিক করার হাতিয়ার হিসেবে উল্লেখ করে সমালোচনা করা হচ্ছে। এই নির্বাচনে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো ভোটে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে। ফলে জাতিসংঘ, বহু পশ্চিমা দেশ ও মানবাধিকার সংগঠনগুলোর মতে বাস্তব কোনো বিরোধী শক্তির অনুপস্থিতিতে আয়োজিত এই নির্বাচন গ্রহণযোগ্য নয়। এর আগে আঠাশ ডিসেম্বর অনুষ্ঠিত প্রথম পর্যায়ের ভোটে সেনা সমর্থিত Union Solidarity and Development Party বিপুল ব্যবধানে এগিয়ে রয়েছে। এতে নিম্নকক্ষের একশো দুইটি আসনের মধ্যে নব্বইটিতে জয় পেয়েছে দলটি। জান্তা সরকারের বিরুদ্ধে অভিযোগ, নির্বাচনী মাঠকে নিজেদের অনুকূলে রাখতে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের আগেই সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ভোটের বিরোধিতাকারীদের দমন করতে প্রণয়ন করা হয়েছে একগুচ্ছ আইন। আগামী পঁচিশ জানুয়ারি চূড়ান্ত দফার ভোট হবে।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। এরপর দুপুর দুইটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।